হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমি দেখাবো instagram account খুলে কিভাবে আয় করতে হয়। তো সেটা করার জন্য আপনাদের ফোনে তিনটি অ্যাপ দরকার। হ্যাঁ, একটা হচ্ছে গুগল শিট, আর একটা হচ্ছে instagram লাইট, আর একটা হচ্ছে ক্রোম। হ্যাঁ, আপনারা কিভাবে নামাবেন আমি একটু দেখিয়ে দিই। হ্যাঁ, আমি এ টু জেড দেখানোর চেষ্টা করতেছি। আপনারা এই ভিডিওটা দেখলে এই কাজ সম্বন্ধে এ টু জেড একটা আইডিয়া পেয়ে যাবেন। আপনাদের তিনটা জিনিস দরকার। হ্যাঁ, আপনি প্রথমে প্লে স্টোরে ঢুকবেন, ঢুকে সার্চ অপশনে ক্লিক করবেন। সার্চ অপশনে ক্লিক করে গুগল শিট, হ্যাঁ এই যে এরকম Google G double O G L E, হ্যাঁ গুগল শিট এস এইচ। হ্যাঁ, আমার আমাদের কাজগুলো আমরা গুগল শিটে জমা নিই। ধরুন আপনি একটা কাজ করলেন, সেই কাজটা আমাদেরকে আপনি গুগল শিটে জমা দিতে পারবেন। হ্যাঁ, আর রিপোর্টটা আপনি গুগল শিটেই পাবেন, আর পেমেন্টটাও পার ডে পাবেন। হ্যাঁ, যারা আমাদের সাথে কাজ করবেন, আমাদের এই গ্রুপে যুক্ত হয়েছেন। আচ্ছা, গুগল শিটটা দেখতে এরকম। আমার এখানে ইনস্টল করা দেখে আমার এখানে ওপেন লেখা দেখাচ্ছে। আপনি যখন ঢুকবেন তখন এখানে ইনস্টল লেখা থাকবে। ইনস্টল করার পরে এই যে এরকম করে সামনে চলে আসবে। হ্যাঁ, এই যে আমার এখানে যেমন ধরুন চলে আসছে, আপনার এখানে এরকম শিটটা চলে আসবে। তারপর instagram লাইট, হ্যাঁ instagram লাইটটা কীভাবে নামাতে হবে আমি একটু আবার দেখাই। হ্যাঁ, আমি এ টু জেড দেখাচ্ছি, একবারে সিম্পলি করে দেখানোর চেষ্টা করতেছি। হ্যাঁ, আপনারা প্রথমে গুগল শিট নামাবেন, তারপর হচ্ছে instagram লাইট। হ্যাঁ, instagram লাইট, আপনাদের কাজ হচ্ছে instagram account খোলা। হুম, এই যে এরকম instagram লাইটে যাবেন, তারপরে ইনস্টল দিবেন। হ্যাঁ, ইনস্টল দিলে এরকম সামনে চলে আসবে instagram। তারপর হচ্ছে ক্রোম। ক্রোমটা আশা করি আপনাদের নামাতে হবে না, ক্রোমটা সবার মোবাইলে থাকে। হ্যাঁ, আপনার মোবাইলে অটোমেটিক এটা থাকবে। হুম, তো এখন কি করবেন, instagram কীভাবে খুলবেন? আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে, ভাই আমি instagram যে খুলবো আমি এত নাম্বার কই পাবো, এত জিমেল কই পাবো? আপনার কিচ্ছু করতে হবে না। হ্যাঁ, জাস্ট আমি যেভাবে যেভাবে দেখাচ্ছি আপনি একটু এখন থেকে মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করুন। হুম, সর্বপ্রথম instagram খোলার জন্য আপনারা ইনস্টাগ্রামে একটা ক্লিক করবেন। এই যে আমি এটা ক্লিক করলাম। হ্যাঁ, ক্লিক করার পরে এই যে এখানে দেখুন create নিউ অ্যাকাউন্ট। হ্যাঁ, আমি এই যে সুন্দর করে দেখাচ্ছি, এই যে দেখুন create নিউ অ্যাকাউন্ট। হ্যাঁ, আমি এটাতে একটা ক্লিক করলাম, create নিউ অ্যাকাউন্টে একটা ক্লিক করলাম। হ্যাঁ, এই যে create নিউ অ্যাকাউন্টে একটা ক্লিক করলাম। তারপরে এখানে আমাকে বলতেছে মোবাইল নাম্বার। আমি কি করব, সাইন আপ উইথ ইমেল। হ্যাঁ, এটার উপর একটা ক্লিক করলাম, মানে আমি ইমেল দিয়ে সাইন আপ করবো। আর আমরা ইমেলগুলো কই পাবো? ইমেলগুলো পাবো হচ্ছে এই যে আমাদের ক্রোমে। প্রথমে ক্রোমে ঢুকলাম, ক্রোমে ঢোকার পরে যে ওয়ান ফোর নেট, হ্যাঁ এই যে ওয়ান ফোর নেট, আপনারা এই যে ওয়ান ফোর নেট ডট কমে ঢুকবেন। এখানে আপনারা ফ্রিতে মেল পাবেন, টেম্পোরারি ইমেল পাবেন। হ্যাঁ, ওয়ান ফোর ডট ওয়ান ফোরটি ডট কমে ঢুইকা এই যে নিচের দিকে একটু স্ক্রোল করবেন, নিচের দিকে স্ক্রোল করার পরে হ্যাঁ এই যে টেম্পোরারি ইমেল জেনারেটর, এটাতে একটা ক্লিক করবেন। হ্যাঁ, ক্লিক করার পরে এই যে দেখুন আপনাকে একটা টেম্পোরারি ইমেল জেনারেটরে একটা টেম্পোরারি ইমেল দিয়েছে যে এ ফোর কে। হ্যাঁ, এটা আপনি এখান থেকে কপি করবেন, এখান থেকেও কপি করতে পারবেন। আচ্ছা, আপনারা এখানে এখান থেকে কপি করতে পারবেন। হ্যাঁ, এই যে আমি কপিতে একটা ক্লিক করলাম, করার পরে ওই যে দেখুন আমার ইনস্টাগ্রামে কিন্তু ইমেলটা চাচ্ছে, আমি ইমেলটা এখানে বসিয়ে দিব। হ্যাঁ, বসিয়ে দিয়ে নেক্সটে একটা ক্লিক করব, ঠিক আছে। এই যে দেখুন আমাকে এখানে বলতেছে আপনার মেলে একটা কোড দিয়েছি, হ্যাঁ ছয় ডিজিটের একটা কোড দিয়েছি। এখন আমি কি করব, আমি এই যে আমার মেলে আসবো। হ্যাঁ, ওই যে মেলে আসার পর এই যে দেখুন এখানে কিন্তু কোডটা চলে আসছে। হ্যাঁ, nine six eight three zero seven, nine six eight three zero seven, nine three eight six zero seven. ভিডিওটা কিন্তু অনেক বড় হবে, আমি আপনাদেরকে বোঝানোর জন্য। হ্যাঁ, আচ্ছা নাইন থ্রি ও না nine six eight three, nine six nine six, হ্যাঁ nine nine six eight three, হ্যাঁ জিরো সেভেন। ভিডিওটা কিন্তু বোঝানোর জন্য অনেক বড় হবে, হ্যাঁ আপনারা একটু ধৈর্য ধরে দেখুন। আমি যদি তাড়াতাড়ি করতাম তাহলে কিন্তু এক মিনিটেই একটা ইনস্টাগ্রাম করে ফেলতে পারতাম। আমি আপনাদেরকে সুন্দর করে বোঝাচ্ছি, এই জন্য ভিডিওটা বানাতে অনেক সময় লাগবে। আচ্ছা, তার তারপর পাসওয়ার্ডটা কী দেবেন? পাসওয়ার্ডটা আপনি সবসময় আপনার নাম দেবেন। যেমন ধরুন আমার নাম হচ্ছে অজয়, আমি অজয় দিলাম, এ জে ওয়াই অজয় দিয়ে এখানে একটা সিম্বল দেওয়ার চেষ্টা করবেন। যেমন ধরুন এই যে হ্যাশ চিহ্ন, তারপরে আপনি দিলেন দশ, হ্যাঁ বিশ, তারপরে আরেকটা সিম্বল দিলেন, হ্যাঁ এই যে এরকম। হ্যাঁ, এটা দিয়ে আপনি একটু কষ্ট করে কপি করে রাখবেন পাসওয়ার্ডটা, কারণ এই শিটে কিন্তু এগুলো বসাতে হবে। হুম, আপনি যখন এই কাজটা করে এই অ্যাকাউন্টটা আমাদেরকে জমা দেবেন তখন কিন্তু শিটে এগুলো বসাতে হবে, এই জন্য আমি এটা কপি করে রাখলাম। হ্যাঁ, কপি করার পরে যে নেক্সটে ক্লিক করলাম। হ্যাঁ, এখন হচ্ছে আমার বার্থডে যাচ্ছে। হ্যাঁ, আপনারা ইচ্ছা মতো একটা বার্থডে দিয়ে দিন র্যান্ডমলি। হ্যাঁ, আপনারা ইয়ারটা একটা দিলেন, তারপরে তারিখটা একটা দিলেন, মান্থ একটা দিলেন, দিয়ে সেটে দিলেন। হ্যাঁ, সেটে দিয়ে নেক্সটে ক্লিক করলেন, ঠিক আছে। তারপর হচ্ছে ইনস্টাগ্রামটা কী অ্যাকাউন্ট, অ্যাকাউন্টটা কী নামে খুলতে চাচ্ছেন, আপনি ইচ্ছা মতো একটা নাম দিন, অথবা নাম যে কোনো একটা বাংলা নাম দিলেও হবে, হ্যাঁ ইংলিশ নাম দিলেও হবে, হ্যাঁ ছেলের নাম দিলেও হবে, মেয়ের নাম দিলেও হবে। হ্যাঁ, আপনারা সুন্দর করে একটা নাম দিন, হ্যাঁ আপনাদের ইচ্ছা মতো, আপনার যেটা ভালো লাগে, এটা কোনো ধরা বাঁধা কোনো নিয়ম নেই। আমি ইচ্ছা মতো একটা দিয়ে দিলাম। তারপর এই যে দেখুন এখানে একটা ইউজার নেমটা আসছে না, এটাও চাইলে কপি করে রাখতে পারেন, এটা দরকার হবে, সেটা বসাতে হবে। তারপর নেক্সটে একটা ক্লিক করলাম। হ্যাঁ, পরে এই যে I agree এই জায়গাতে ক্লিক করে একটু ওয়েট করতে হবে, হয়তো বা আমার অ্যাকাউন্টটা খুলতেও পারে অথবা নাও খুলতে পারে। যদি আমার ওই অ্যাকাউন্টটা যদি না খুলে তাহলে আমি মোবাইল ডাটা দিয়ে চেষ্টা করব, তখন মোবাইল ডাটা দিয়ে খুলবে। মোবাইল ডাটা দিয়ে না খুললে আপনি ওয়াইফাই দিয়ে চেষ্টা করবেন, মানে খুলবে। হ্যাঁ, এই যে আমি আই এগ্রিতে একটা ক্লিক করলাম, ঠিক আছে।
এখানে একটু লোডিং নেবে, হ্যাঁ, এই এখানে একটু সময়টা লাগবে। হ্যাঁ, আর আপনারা প্রত্যেক দিন সকাল সাতটা থেকে রাত নয়টা পর্যন্ত কাজ করবেন। হ্যাঁ, কাজ করার পরে নয়টা থেকে দশটার ভিতরে, এই এক ঘন্টার ভিতরে আপনাদের শিটগুলো আমার আমার এখানে জমা দিয়ে দিবেন, ঠিক আছে? প্রত্যেক দিন রাত দশটার দিকে জমা দিবেন, পরের দিন রাত দশটার আগে আপনি রিপোর্টও পেয়ে যাবেন, পেমেন্টও পেয়ে যাবেন। আর আমার এখানে রিপোর্টটা ভালো পাবেন, কারণ এই অ্যাকাউন্টগুলো নিয়ে আমি অন্য জায়গায় বিক্রি করি না, আমি নিজেই ব্যবহার করি। হ্যাঁ, যারা রিসেলার আছে তারা এগুলো আপনার কাছ থেকে নিয়ে অন্য জায়গায় বিক্রি করবে, তারা কাজ করবে, তারা কাজ করে নষ্ট করে তারপরে ওনাকে টাকা দেবে, ওনারা আপনাকে টাকা দেবে। আমার ক্ষেত্রে এরকম না, আপনি আমাকে অ্যাকাউন্ট দেবেন, আমি এগুলোতে কাজ করব, আর পরের দিন পেমেন্ট আপনাকে দিয়ে দিব, ঠিক আছে? তো যারা যারা কাজ করবেন তারা অবশ্যই আমাকে নক করবেন। হ্যাঁ, আমার এই যে দেখুন অ্যাকাউন্টটা, এই যে দেখুন অ্যাকাউন্টটা খোলা হয়ে গেছে। এখন আমি কি করব, একটা প্রোফাইল পিকচার অ্যাড করব। এখান থেকে অ্যাড পিকচার দিয়ে আপনারা অ্যাড করতে পারেন, অথবা স্কিপ দিয়ে ভিতরে গিয়েও অ্যাড করতে পারেন, ঠিক আছে? তো আমি এখন এখানে একটা স্কিপ দিলাম। হুম, স্কিপ দেওয়ার পরে এই যে দেখুন welcome to Instagram, হ্যাঁ, আমার অ্যাকাউন্টটা create করা হয়ে গিয়েছে। তো অ্যাকাউন্টটা টিকানোর জন্য এখন হচ্ছে মেইন ট্রিক্স। অ্যাকাউন্ট তো সবাই খুলতে পারবে, কিন্তু অ্যাকাউন্টটা টিকে না। ধরুন আপনি সকাল আটটার দিকে একটা অ্যাকাউন্ট খুলছেন, এটা আমাকে রাত্রে আটটার দিকে জমা দিয়েছেন, বারো ঘন্টার ভিতরে অ্যাকাউন্টটা সাসপেন্ড হয়ে যাবে। তো এখন টিকানোর জন্য কি করতে হয় এটা আমি আপনাদেরকে সুন্দর করে দেখাচ্ছি। তো টিকানোর জন্য প্রথমে আপনি এখানে নেক্সটে ক্লিক করবেন। হুম, এটা একটু মনোযোগ দিয়ে দেখুন। তারপরে এখানে আপনি স্কিপ করতে পারেন। হুম, স্কিপে এটা ক্লিক করবেন, তারপর আবার স্কিপে এটা ক্লিক করবেন। হ্যাঁ, তারপরে এখানে বলতেছে আরেকটা স্কিপ করবেন। হ্যাঁ, এখানে বলতেছে পাঁচজনকে ফলো করতে, আপনি পাঁচটার বেশি ছয়টা সাতটা ফলো দিয়ে রাখবেন। হ্যাঁ, এই যে আমি ছয়টা সাতটা ইচ্ছা মতো ফলো দিলাম। হ্যাঁ, ফলো দিয়ে এখন স্কিপে ক্লিক করলাম। হ্যাঁ, এটা কিন্তু ট্রিক্স। হ্যাঁ, এই ট্রিক্সটা অ্যাপ্লাই করলে আপনারা কিন্তু ইনস্টাগ্রাম অনেকগুলো খুলতে পারবেন, সাসপেন্ড হবে না। হ্যাঁ, এখন কিন্তু সবারই সাসপেন্ড হচ্ছে। তারপরে যখন আপনি ইনস্টাগ্রামে ঢুকবে, আপনি পাঁচটা ছয়টা পোস্ট, হ্যাঁ, একটু ওই যে লাভ রিয়াকশন দিয়ে দিবেন। হ্যাঁ, পাঁচটা ছয়টা পোস্ট, তাহলে অ্যাকাউন্টটা আরেকটু শক্ত হবে, ঠিক আছে? এই যে দেখুন আমি পাঁচ ছয়টা পোস্ট সামনে ঢুকা, হ্যাঁ, এই যে লাইক দিলাম। এরপর আমার কাজ হচ্ছে কি, আমি আমার প্রোফাইলে ক্লিক করবো। এই যে প্রোফাইলে ক্লিক করলাম। হুম, প্রোফাইলে ক্লিক করার পর এই যে এখানে, হ্যাঁ, এখানে ক্লিক করে আপনি সুন্দর করে একটা ছবি আপলোড করবেন। হ্যাঁ, এখানে একটা ছবি আপলোড করে নেবেন। সবার কিন্তু বাধ্যতামূলক, হ্যাঁ, ছবি আপলোড করতেই হবে। ছবিটা আপলোড করার পর, হ্যাঁ, এখানে দেখুন এই যে এখানে দেখুন এডিট প্রোফাইল। হ্যাঁ, এডিট প্রোফাইলে আমি ক্লিক করলাম। হুম, ক্লিক ক্লিক করার পর এই দেখুন এখানে প্রনাউন্স নামে একটা অপশন আছে, এখানে আপনি একটা দিয়ে দিলেন হাই। হ্যাঁ, এই যে হাই দিয়ে দিলেন, হাই দিয়ে এটা সাইন দিলেন। হ্যাঁ, হাইটা সাইন দিলেন। তারপর বায়োর ভিতরেও আপনি হাই দিলেন। মানে সবগুলো একটু একটু করে ফিল আপ করে রাখলে অ্যাকাউন্টটা নষ্ট হওয়ার চান্স থাকে না। নাহলে আপনি কষ্ট করে একটা অ্যাকাউন্ট খুললেন, সে অ্যাকাউন্টটা নষ্ট হয়ে গেলে তো আপনার কোনো লাভ নেই। তারপরে পোস্ট করে দিবেন। হ্যাঁ, আপনি সুন্দর করে পোস্ট করে দিবেন, পাঁচটা পোস্ট করে দেবেন। আমি পোস্টটা একটু দেখাইলাম না, হ্যাঁ এখানে পাঁচটা পোস্ট করে দেবেন, তাহলে আপনার অ্যাকাউন্টটা হয়ে গেছে। হুম, আপনি এখানে কি কি পাইলেন, একটা একটা কি পাইলেন, একটা হচ্ছে instagram ইউজার নেম পাইলেন। ইউজার নেমটা কই পাবেন, এই যে এখানে এডিট প্রোফাইলে গিয়ে এই যে এখানে দেখুন ইউজার নেম, হ্যাঁ এই যে একটা ইউজার নেম পাইলেন, হ্যাঁ ইউজার নেম পাইলেন। তারপর হচ্ছে আপনার এখানে এই যে একটা টেম্প মেল পাইলেন, হ্যাঁ একটা টেম্প মেল পাইলেন, আর হচ্ছে পাসওয়ার্ড, তাই না? এখন এই কাজটা আমাকে কীভাবে জমা দিবেন, তাই না? জমা দেওয়ার জন্য সর্বপ্রথম আপনি আপনার শিটে ঢুকবেন। হুম, আমি কিন্তু অ্যাকাউন্টটা এখনও টু ফ্যাক্টর করি না, আমি টু ফ্যাক্টরটা করা দেখাচ্ছি আপনাদেরকে, একটু দেখেন। টু ফ্যাক্টরটা করলে আইডিয়া টিকবে। হ্যাঁ, শিটে ঢোকার পরে এই যে এখানে দেখুন একটা প্লাস আইকন, হ্যাঁ আমি যে আইকনটা আপনাদেরকে সুন্দর করে দেখাই, এই যে দেখুন একটা প্লাস আইকন, হ্যাঁ এই প্লাস প্লাস আইকনে আমি একটা ক্লিক করলাম। ক্লিক করার পরে এই দেখুন নিউ স্প্রেডশিট, হ্যাঁ নিউ স্প্রেডশিটে একটা ক্লিক করলাম। করার পর আমার এরকম একটা শিট, আপনার মোবাইলে এরকম একটা শিট ওপেন হবে। হ্যাঁ, শিটটা সর্বপ্রথম এই যে থ্রি ডট, এখানে দেখুন থ্রি ডট আছে, হ্যাঁ থ্রি ডটে আপনি ক্লিক করে সুন্দর একটা স্প্রেডশিটের একটা নাম দিবেন। ধরুন আপনার নাম যেটা আছে আপনি এই নামটা দিবেন। হ্যাঁ, এই যে থ্রি ডটে ক্লিক করে দেখুন আনটাইটেল স্প্রেডশিট, এটাতে ক্লিক করে ধরুন আমার নাম হচ্ছে অজয়, আমি এই যে অজয় দিয়ে instagram অ্যাকাউন্ট দিলাম, হ্যাঁ ইনস্টাগ্রাম আইডি দিয়ে ওকে দিলাম। হুম, এটা হচ্ছে আমার শিটটার নাম। এই শিটে আমি এখন কাজ করব। হ্যাঁ, ওই যে যে আইডিগুলো খুলছি আইডিগুলো এখানে বসাবো। হ্যাঁ, আইডিগুলো কীভাবে বসাবো আমি একটু দেখাই। প্রথমে সর্বপ্রথম এই যে আমি এখানে আইডি, আমি এখানে কি রাখবো, হ্যাঁ শিটের ভিতরে কি কি থাকে, প্রথমে থাকবে হচ্ছে ইউজার নেম, হ্যাঁ ইউজার নেম, এই যে আমি সুন্দর করে ইউজার নেম লিখলাম। হ্যাঁ, তারপরে হচ্ছে এই যে আমার একটা টেম্প মেল নিছিলাম মনে আছে গুগল ক্রোম থেকে, এরকম একটা মেল, হ্যাঁ পরে রাখবো হচ্ছে মেল। হ্যাঁ, তারপরে হচ্ছে আমি যে পাসওয়ার্ড, ইনস্টাগ্রামে যে পাসওয়ার্ডটা দেবো, হ্যাঁ ইনস্টাগ্রামের ওই পাসওয়ার্ড, এখানে পাসওয়ার্ড, এই যে P A double S password. হ্যাঁ, তারপর আরেকটা কাজ কিন্তু আমি করি না, এটা এখন করে দেখাবো, সেটা হচ্ছে টু এফ এ কোডটা, হ্যাঁ টু ফ্যাক্টর কোডটা, টু এফ এ, হ্যাঁ টু এফ এ কোডটা, হুম ঠিক আছে, টু এফ এ কোডটা একটু বড় হবে, এই জন্য ওই ঘরটা আমি একটু বড় করে নিচ্ছি। হ্যাঁ, এখানে ক্লিক করে আপনারা আপনাদের মতো সুন্দর করে শিটটা সাজাবেন। যারা কাজ করবেন, হ্যাঁ প্রত্যেকদিন আইডি যারা জমা দিবেন তারা আমাকে নক করেন। হ্যাঁ, আর যদি একদিন কাজ করে আরেকদিন হ্যাঁ করবেন না, তারা অবশ্যই দয়া করে আমাকে ডিস্টার্ব করেন না। হ্যাঁ, আপনারা আপনাদের রাস্তা দেখুন, ঠিক আছে। তো এখন কি করব, আমি ইউজার নেমটা নেব। ইউজার নেমটা আমি কোথায় পাবো, আমি কিন্তু একবার দেখিয়েছি। হ্যাঁ, এই দেখুন ইউজার নেমটা আমি ইনস্টাগ্রামের ভিতরে থেকে এই যে দেখুন এই যে ইউজার নেমটা, যে আইডিটা মাত্র খুললাম, হুম এই যে প্রোফাইলে ক্লিক করলাম, ক্লিক করে এডিট প্রোফাইলে ক্লিক করে এই যে ইউজার নেমটা আমি নিলাম। হুম, এই যে ইউজার নেমটা আমি সুন্দর করে কপি করলাম, কপি করে আমি আমার শিটে আসলাম। শিটে এসে হ্যাঁ ওই যে শিটের নিচে দেখুন এখানে ডাবল ক্লিক করে হ্যাঁ এই যে দেখুন এখানে আমি পেস্ট করে দিলাম। ওকে, আমার কি হইলো, ইউজার নেমটা হয়ে গেল। এখন আমি কি করবো, মেলটা, মেলটা কোথায় পাবো, ওই যে মনে আছে এই যে সুন্দর করে গুগল ক্রোমে ঢুকে হ্যাঁ এই যে একটা মেল নিয়েছিলাম, হ্যাঁ এই যে এই মেলটা এখান থেকেও কপি করতে পারেন অথবা এখান থেকেও কপি করতে পারেন। হ্যাঁ, আমাকে কিন্তু চারটা জিনিস দিতে হবে, এক হচ্ছে ইউজার নেম, দুই হচ্ছে মেল, আর তিন হচ্ছে আপনার পাসওয়ার্ড, আর চার হচ্ছে টু এফ এ কোড। আচ্ছা, পাসওয়ার্ডটা আমি জানি কী দিয়েছিলাম, এটা আমার ওই যে দাঁড়ান একটা সেকেন্ড, এটা আমার ক্লিপবোর্ডের ভিতরে আছে, এটা তো আমার মনে নেই। আপনারা সবসময় এক পাসওয়ার্ড দেওয়ারই চেষ্টা করবেন। হ্যাঁ, এই যে আমার ক্লিপবোর্ডের ভিতরে আমি এই যে পাসওয়ার্ডটা দিয়েছিলাম। হ্যাঁ, তিনটা কাজ শেষ। এখন হচ্ছে আরেকটা কাজ, সেটা হচ্ছে টু ফ্যাক্টর আইডি টু আইডিটা কীভাবে টু ফ্যাক্টর করবেন। হ্যাঁ, আমি একটু সুন্দর করে দেখাচ্ছি, আপনার মনোযোগ দিয়ে দেখুন, এটা কিন্তু অনেক ইম্পর্ট্যান্ট একটা জিনিস। হ্যাঁ, এটা মিস করবেন না। হ্যাঁ, আর এটা একটু মনোযোগ দিয়ে দেখুন। এই যে আমি প্রথমে প্রোফাইলে ক্লিক করলাম, হুম সুন্দর করে আমি প্রোফাইলে ক্লিক করলাম। প্রোফাইলে ক্লিক করার পর দেখুন আমি কোথায় যাচ্ছি, এই দেখুন এখানে থ্রি, হ্যাঁ তিনটা টানের মতো আছে, আমি একটু দেখাই। এই যে দেখুন, এই যে তিনটা টান, এটাতে ক্লিক করবেন। এটা একটু মনোযোগ দিয়ে দেখুন, এটা খুব দরকার। তারপরে যে অ্যাকাউন্ট সেন্টার, হ্যাঁ অ্যাকাউন্ট সেন্টারে যাবেন, এই যে অ্যাকাউন্ট সেন্টার, হ্যাঁ এটাতে গেলেন, অ্যাকাউন্ট সেন্টারটা ক্লিক করলেন। হুম করার পরে যে এখানে দেখুন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, হ্যাঁ এই যে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, হ্যাঁ এটাতে আপনি সুন্দর করে যাবেন। যাওয়ার পরে এই যে এখানে দেখুন টু ফ্যাক্টর অথেন্টিকেটর, হ্যাঁ এই যে টু ফ্যাক্টর অথেন্টিকেশন, এটাতে একটা ক্লিক করবেন। তারপরে ইনস্টাগ্রামে একটা ক্লিক করবেন। তারপর আপনাকে এমন এই যে অথেন্টিকেশন অ্যাপ নামে একটা রিকমেন্ডেড করতে, সেটাতে আপনি নেক্সটে ক্লিক করবেন। করার পরে এই যে দেখুন একটা কোড আসছে আপনার চোখের সামনে, দেখুন এই যে একটা কোড আসছে, হ্যাঁ এই যে কোডটা আসছে, অনেক বড় একটা কোড। হ্যাঁ, এই কোডটা আপনি সুন্দর করে কপি করে, হ্যাঁ কপি করে আপনি শিটে বসিয়ে দিবেন। হ্যাঁ, এই যে শিটে আগে বসালেন, হ্যাঁ এই যে বসালাম, ঠিক আছে। এখন এই কোডটা জেনারেট করে একটা ছয় ডিজিটের কোড আসবে, হ্যাঁ এটা আমার দিতে হবে। এটা কীভাবে দেবো, এই যে দেখুন এই কোডটা আমি কী করলাম, কপি করলাম। কপি করার পর আমি এই যে নেক্সটে ক্লিক করলাম। এখন আমাকে এখানে বলতে হবে ছয় ডিজিটের একটা কোড এই কোডটা থেকে আসছে, এটা আমি কীভাবে বের করব? এই দেখুন, এটা কিন্তু একটু মনোযোগ দিয়ে দেখুন। প্রথমে তো আমরা গুগল গুগল ক্রোমে ওই যে টেম্পোরারি সাইটটা নিব, পাশাপাশি এই যে এখানে দেখুন একটা প্লাস নামে একটা অপশন আছে, নতুন ট্যাব। হ্যাঁ, আমি এটা সুন্দর করে দেখাচ্ছি, আপনার মোবাইলে ওটা থাকবেই। হ্যাঁ, এই যে প্লাস, এই প্লাসে ক্লিক করে, হ্যাঁ অথবা আপনি এই জায়গা থেকেও করতে পারেন, কোনো সমস্যা নাই। হুম এই যে আমি প্লাসে ক্লিক করে এখানে হ্যাঁ two F A dot live লিখে সার্চ দিচ্ছি। হ্যাঁ টু এফ এ, হ্যাঁ two F A dot live, এই যে two F A dot live এই ওয়েবসাইটে ঢুকলাম। হুম ঢোকার পরে এই যে দেখুন এখানে কি বলতেছে, উপরে টু এফ এ সিক্রেট আর নিচে হচ্ছে টু এফ এ কোড। আমি টু এফ এ সিক্রেটের ভিতরে আমি যে মাত্র যে টু ফ্যাক্টর কোডটা কপি করলাম এটা এখানে বসালাম, তারপরে সাবমিটে ক্লিক করলাম। হ্যাঁ, সাবমিটে ক্লিক করার পরে এই যে দেখুন আমাকে একটা ছয় ডিজিটের কোড দিয়ে দিয়েছে, ঠিক আছে।
এটা আমি কপি করলাম, আমি আবার দেখাচ্ছি, হ্যাঁ অনেকেই বুঝবে না, এই জন্য আমি আবার এটা রিলোড দিয়ে দেখাচ্ছি। হ্যাঁ আচ্ছা, এই যে রিলোড দিলাম, রিলোড দেওয়ার পরে হ্যাঁ এই যে আমার টু ফ্যাক্টর কোডটা শিট থেকে কপি করলাম। হ্যাঁ এটা আমি সুন্দর করে কপি করলাম, কপি করে টু এফ এ ডট লাইভে ঢুকলাম। হুম টু এফ এ ডট লাইভে ঢুকে এই যে দেখুন এখানে আমি ছাড়লাম। হুম ছেড়ে আমি এই যে সাবমিটে ক্লিক করলাম। এই যে দেখুন আমার একটা কোড চলে আসছে। এই কোডটা কিন্তু তিরিশ সেকেন্ড পর পর চেঞ্জ হয়। হ্যাঁ আপনি যখন দিবেন তখন কিন্তু আর এই কোডটা কাজ করবে না, আমার এখানে অন্য কোড কাজ করবে। হ্যাঁ আচ্ছা, এটা কি করবেন আমি আবার দেখাই। প্রথমে আপনি প্রোফাইলে ক্লিক করবেন। হুম একটা অ্যাকাউন্ট খুলতে কিন্তু আমার বিশ মিনিট লেগে যাচ্ছে, কিন্তু আমি যদি আপনাদেরকে না দেখে নিজে করতাম তাহলে এক মিনিটেই করতে পারতাম। হ্যাঁ আপনারাও কিন্তু করতে পারবেন। হ্যাঁ তো অ্যাকাউন্ট সেন্টারে যাব, যাওয়ার পর হচ্ছে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে যাব, যাওয়ার পরে হচ্ছে টু ফ্যাক্টর অথেন্টিকেশনে করব, তারপর হচ্ছে এখানে ক্লিক করব। হ্যাঁ ক্লিক করার পরে এই যে অথেন্টিকেশন অ্যাপে ক্লিক করব, তারপরে যে টু ফ্যাক্টর কোডটা কপি করে এখান থেকে তো মনে আছি। হ্যাঁ করার পরে এই যে এন্টার কোডটা দিব। হ্যাঁ এই যে আমি দিলাম। হুম এই যে দেওয়ার পর দেখুন two factor authentication is on. হ্যাঁ ডান, আমার এই অ্যাকাউন্টটা খোলা হয়ে গেছে। হ্যাঁ এই যে দেখুন অ্যাকাউন্টটা সুন্দর করে খোলা হয়ে গিয়েছে আমার। হ্যাঁ এই যে দেখুন একটা অ্যাকাউন্ট আমার কিন্তু হয়ে গেছে। অ্যাকাউন্টে কী কী আছে, প্রথম আছে হচ্ছে ইউজার নেম, পরে হচ্ছে মেল, তারপর পাসওয়ার্ড, তারপর টু এফ এ কোড। হ্যাঁ এটা কিন্তু আমার হয়ে গেছে। এখন হচ্ছে পরবর্তী অ্যাকাউন্ট খুলতে গেলে কি করতে হবে, সেম কাজে করতে হবে। এর আগে একটা ছোট কাজ করতে হবে, সেটা হচ্ছে আপনার ইনস্টাগ্রামটা যেটা আছে এটাতে একটা ক্লিক করে ধরে রেখে অ্যাপ ইনফোতে গিয়ে আপনার হিস্টোরি টিস্টোরি যা আছে ক্লিয়ার ক্যাচ ম্যাচ এটাতে ক্লিক করে সব রিমুভ করবেন। কীভাবে করবেন, যে আমি ইনস্টাগ্রামে ক্লিক করে অ্যাপ ইনফোতে গেলাম। হ্যাঁ অ্যাপ অ্যাপ ইনফোতে যাওয়ার পরে হ্যাঁ অ্যাপ অ্যাপ ইনফোতে যাওয়ার পরে আমি কী করব, এই যে দেখুন স্টোরেজ অ্যান্ড কেচ, এই যে এটাতে আমি একটা ক্লিক করলাম। হ্যাঁ তারপরে এই যে দেখুন নিচের দিকে হ্যাঁ ক্লিয়ার ক্যাচ, এটা ক্লিক করে ক্লিয়ার ক্যাচ করলাম। তারপর হচ্ছে ক্লিয়ার স্টোরেজ, এটাতে ক্লিক করে আমি ডিলিট করলাম। ঠিক আছে, এখন যদি আমি ইনস্টাগ্রামে ঢুকি দেখেন কি হবে, আবার নতুন করে হ্যাঁ নতুন করে অ্যাকাউন্টে ঢুকতে বলবে, নতুন করে অ্যাকাউন্ট create করতে বলবে। ঠিক আছে, আপনারা একটা অ্যাকাউন্ট খুলবেন আর হিস্টোরি ক্লিয়ার ক্যাচ এগুলো ডিলিট করবেন। হুম ডিলিট করে করে একদিন আপনারা কী করতে পারেন, পঞ্চাশ ষাটটা একশোটা অ্যাকাউন্টও খুলতে পারেন যদি সময় থাকে সেই পরিমাণ। হ্যাঁ আর যারা যারা আমার সাথে অনেক দিন যাবৎ কাজ করতে হয় তারা জানে আমরা আসলে বিশ্বস্ত কিনা। আর আপনি নতুন দেখেই হ্যাঁ আপনার বিশ্বাস করতে কষ্ট হবে, আপনি একদিন আইডি জমা দিয়ে দেখুন আপনার পেমেন্টটা কালকে পান কিনা। হ্যাঁ তো এটা হচ্ছে আইডি ক্রিয়েশনের সিস্টেম। হুম এখন আমি দেখাচ্ছি আইডিটা। ধরুন এখানে তো আপনি শিটটা করলেনই, করার পরে এই আইডিটা আমাকে কীভাবে জমা দেবেন, আমাকে কীভাবে পাবেন, তাই না? তো এটার জন্য আপনি কী করবেন, সুন্দর করে যে দেখুন এই শিটটা কিন্তু এখন আপনার আন্ডারে, এই শিটটা কিন্তু আমি এখনও পাই নাই। এটা আমি কীভাবে পাবো, এটা হচ্ছে এই যে দেখুন এই যে দেখুন এখানে এই যে দেখুন প্লাস, হ্যাঁ এখানে একটা প্লাস অপশন আছে না, এটাতে একটা ক্লিক করবেন। আমি একটা ক্লিক করলাম, করার পরে হ্যাঁ এই যে নিচে দেখুন ম্যানেজ অ্যাক্সেস not share, এই যে দেখুন ম্যানেজ অ্যাক্সেস not share, এটাতে আমি একটা ক্লিক করলাম। হুম তারপরে যে এখানে দেখুন রেস্ট্রিক্টেড লেখা আছে, এই যে রেস্ট্রিক্টেড, হ্যাঁ রেস্ট্রিক্টেডটা আমি কী করবো, চেঞ্জ করবো। যে রেস্ট্রিক্টেডটা চেঞ্জ করে এই যে এখানে দেখুন অনলি পিপল দেওয়া আছে, এটাতে আমি ক্লিক করে any one with this link, হ্যাঁ এই যে any one with this link, হ্যাঁ এই যে এনি ওয়ান উইথ this লিঙ্কে ক্লিক করলাম। করার পরে হ্যাঁ আমি কি করব এখন, এটা একটু আপডেটিং হচ্ছে, হ্যাঁ এটা দেখুন ভিউয়ার্স হয়ে আছে, এই যে দেখুন এখানে ভিউয়ার্স হয়ে আছে। এটা যদি ভিউয়ার্স অবস্থায় আমাকে দেন, আমি শুধু আপনার আইডিগুলো দেখতে পারবো, এডিটও করতে পারবো না আপনার শিটটা। এটা আপনি কি করবেন, সুন্দর করে ভিউয়ার্সের জায়গাটা আপনি আমাকে এডিটর দিয়ে দিবেন। হ্যাঁ এডিটরে ক্লিক করে আপনি এডিটরে ক্লিক করে না, ওই যে এখানে দেখুন ওই যে লিঙ্কের মতো একটা অপশন আছে, এই যে দেখুন এই কর্নারে যে লিঙ্ক, হ্যাঁ এই লিঙ্কটাতে আপনি একটা সুন্দর করে ক্লিক করবেন। হ্যাঁ লিঙ্কটা কপি হয়ে গেছে। কপি হয়ে যাওয়ার পর আপনি আপনার কি বলে আপনি আপনার টেলিগ্রামে যাবেন, গিয়ে হ্যাঁ আমার গ্রুপে আমাকে খুঁজে আপনি আমাকে একটা মেসেজ দিয়ে দেবেন। হ্যাঁ আপনি আমার গ্রুপে গিয়ে যে মেম্বারের জায়গায় গিয়ে হ্যাঁ আপনি এখানে আমার এই অ্যাকাউন্টটাতে, হ্যাঁ এই অ্যাকাউন্টটা না, আপনি আমার এই অ্যাকাউন্টটাতে সুন্দর করে একটা ক্লিক করে হ্যাঁ আমাকে মেসেজ দিয়ে আপনার শিটটা দিয়ে দিবেন। হ্যাঁ পরে আপনার শিটটা আমি পেলে আমি অবশ্যই আপনাকে জানাবো, ভাই আপনার শিটটা রিসিভ করেছি, এই করেছি সেই করেছি। হ্যাঁ তারপরে আপনার রিসিভ করে আমি একটা কালার দিয়ে দেবো, আপনি এটা দেখলেই বুঝতে পারবেন আমি এই আপনার আইডিগুলো পেয়েছি। পরে আমি আজকে কাজ করব, কাজ করার পরের দিন কালকে কতগুলো আপনার আইডি ভালো ছিল সেগুলার টাকা আমি আপনাদেরকে দিয়ে দেবো। আর প্রত্যেকটা আইডির রেট কেমন এটা তো আমি আপনাদেরকে গ্রুপে বলেই দিয়েছি। আপাতত এই রেটটা চলবে, যারা বেশি বেশি আইডি দেবে তাদের জন্য রেটটা একটু বাড়বে, ঠিক আছে। তো ভিউয়ার্স আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। আর আরেকটা কথা হচ্ছে, আপনারা অনেকেই আছেন যারা যে একটু রেট বেশি পান অন্য জায়গায় দৌড় মারেন, হ্যাঁ ওইসব লোকদেরকে বলতেছি ভাই আপনি যদি মনে করেন আমার কাছ থেকে ট্রিক্স নিয়ে হ্যাঁ আপনি আমার সাথে কাজ না করে অন্য জায়গায় কাজ করবেন, সেটা আপনি ভুল করতেছেন। হ্যাঁ আর যারা রেগুলার কাজ করবে তাদের জন্য আমার রেটটা একটু বাড়বে। হ্যাঁ তো এই ছিল ভিডিও। আশা করি যারা যারা গ্রুপে জয়েন হয়েছেন এই ভিডিওটা দেখার পরে কারো কোনো কোয়েশ্চন থাকবে না মনে। হ্যাঁ যদি কোনো কোয়েশ্চন থাকে অবশ্যই আমার এই যে টেলিগ্রামে আপনারা যোগাযোগ করবেন। হ্যাঁ আর আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটাও টেলিগ্রামে বারবার দিয়ে দিব, ওইখানে আপনারা কল দিয়ে আপনাদের সমস্যাগুলো আমাকে জানাতে পারেন। হ্যাঁ তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ আশা করি। আচ্ছা তো আপনারা আমাকে আইডিগুলো জমা দিন, হ্যাঁ এক থেকে দুই দিন বা পাঁচ দিন সাত দিন করে আইডিগুলো জমা দেন, জমা দিয়ে দেখেন আমরা আসলে আইডিগুলো নিয়ে কাজ করে আপনাদের পেমেন্টটা দিই কিনা। হ্যাঁ যারা আমাদের সাথে ছয় মাস এক বছর যাবত আছে তারা অবশ্য জানে, আর আপনি নতুন, হ্যাঁ আপনি একটু এক দুই দিন ট্রাস্ট করতে পারেন। হ্যাঁ তো এই ছিল আজকের ভিডিও, আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।